আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি বিফ সিজিলিং। গরুর মাংসের এই রেসিপিটি আপনারা একবার তৈরি করলে আবারও তৈরি করার ইচ্ছে হবে। প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি গরুর মাংস। গরুর মাংসগুলো আমি একটু লম্বা আকৃতিতে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। এভাবে কাটলে দেখতে সুন্দর লাগে এবং খেতেও বেশ মজা লাগে। এখানটায় দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আপনাদের মাংসের প্রয়োজন পরিমাণ অনুযায়ী যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ এখানটায় ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল গুঁড়া মরিচ। এবার দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। দিয়ে এটি ভালোভাবে মিক্সড করে নেব এবং এটি সেদ্ধ হওয়ার জন্য আমি চুলোয় দিয়ে দেব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক কাজে লাগবে এবং আশা করি ভালোও লাগবে। একবার তৈরি করলে বুঝতে পারবেন এটি কতটা মজাদার। ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে বেশ মজা লাগে। চিলি চিকেন খেতে যেরকম মজাদার, ঠিক সেরকম বিফ সিজিলিংটাও খেতে বেশ মজার। ফ্রায়েড রাইসের সঙ্গে এটি পরিবেশন করলে তো কথাই নেই। আমি মাংসটি সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়ে এখানটায় একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস, নিয়ে নিব 1 চামচের একটু বেশি চিলি সস। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আমি সয়া সস এবং অস্টার সস। আপনারা আপনাদের মাংস প্রয়োজন অনুযায়ী এখানটায় সয়া সস এবং অস্টার সস ব্যবহার করবেন। আমি এখানটায় 1 চামচ পরিমাণ অস্টার সস এবং 1.5 চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করেছি। সয়া সস এবং অস্টার সস এগুলো সব সস একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব, যেন আমাদের দ্রুত রান্না হয় সেদিকটা খেয়াল রাখে সব কাজগুলো আগে করে নিয়ে রাখবো। চাইনিজ খাবারগুলোতে মূলত কাটিং এবং এই প্রসেসিংগুলো আগে যদি রেডি করা থাকে তাহলে রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না। আবারও একটি বলে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটি নেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে আমি এটিকে একদম লিকুইড একটি বাটার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি কতটা লিকুইড। এটি তৈরি করে নিচ্ছি মূলত বিফ সিজিলিংটি একটু ঘন করে তৈরি করার জন্য। বাহিরে আমরা এই ধরনের চাইনিজ খাবারগুলো চড়া দামে কিনে খেয়ে থাকি। ঘরে খুব সহজে এবং খুব অল্প উপকরণেই আমরা এটি তৈরি করে নিতে পারি। আমার মাংসটি অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটি নেড়ে চেড়ে একদম পানিটি শুকিয়ে নেব। নেওয়া হয়ে গেলে আমি একটি পাত্রে এবার বিফ সিজিলিংটি ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজ দিয়ে এটি সিজলিং করার জন্য রেডি করব। প্যানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, দিয়েছি আদা রসুন কুচি সামান্য পরিমাণ। দিয়ে এটি নেড়েচেড়ে যখন হালকা একটু ব্রাউন হওয়া শুরু করবে তখন এর মধ্যে যে মাংসটি আমি সেদ্ধ করে নিয়েছি সেটি দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়েচেড়ে নেব। অবশ্যই মাংসতে কোনো ধরনের পানি থাকা যাবে না এবং মাংসটি যেন সুসিদ্ধ হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই রেসিপিটি ফলো করলে আশা করি খুব সহজ এবং খুব অল্প উপকরণে খুব সুস্বাদু একটি বিফ সিজলিং তৈরি করে নিতে পারবেন। সকলের ঘরেই মাংস মোটামুটি থাকে, আপনারা অল্প কিছু মাংস দিয়ে এই বিফ সিজলিংটি তৈরি করে ফ্রায়েড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারেন। বাহিরে চড়া দামে আর কিনে খাওয়ার প্রয়োজন নেই। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজ। আমি ক্যাপসিকামটি লম্বাভাবে কেটে নিয়েছি এবং গাজরটি দুভাগে ভাগ করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে সম্পূর্ণ আলাদা আলাদাভাবে পাপড়ির মতো করে খুলে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজ এবং যে কোনো আকৃতিতে এই সবজিগুলো কেটে নিতে পারেন। মূলত চাইনিজ খাবারে এরকম বড় বড় সাইজেরই কাটিং আমরা করে থাকি। দেখতে পাচ্ছেন এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন সুন্দর মতো মাংসের সঙ্গে মিশে যায়। এরপর যে সসটি আমি রেডি করে রেখেছিলাম সসটি দিয়ে দেব সম্পূর্ণটি। দিয়ে এবার নাড়াচাড়া শুরু করব যেন সসটি সম্পূর্ণ এই মাংসের সঙ্গে মিশে যায়। এই বিফ সিজলিংটি শীত বলেন আর গরম বলেন সব সময় খেতে মজা লাগে। আপনারা অনায়াসে এটি তৈরি করে পরিবেশন করতে পারেন এবং প্রিয়জনদেরকে খুশি করে দিতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি তৈরি করে নিয়েছিলাম সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দেওয়ার মূল কারণ হচ্ছে এটি ঘন হওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি। এর যে গ্রেভিটি সেটি যেন অনেকটা ঘন হয় সেদিকটা খেয়াল রেখে আমরা এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন আমি কর্নফ্লাওয়ারটি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে যে দলাভাবে লেগে থাকে সেটি যেন না থাকে। ভালোভাবে নাড়াচাড়া করব যেন সুন্দর মতো এটি মিক্সড হয়ে যায়। আমি সসের বাটিতে আবারও একটু পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়ার মাধ্যমে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ সবগুলোই একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। এটি এক্সট্রাভাবে কোনো রকম সেদ্ধ অথবা কুক করার প্রয়োজন নেই। চাইনিজ খাবারগুলো একটু এই ধরনেরই হয়ে থাকে। আমি আবারও সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এটি ভালোভাবে বয়েল দিয়ে নেব।
ভালোভাবে এটি নেড়েচেড়ে নিতে হবে যেন সম্পূর্ণ মিশ্রণটি একদম পারফেক্টলি কুক হয় এবং হাই হিটে এটি অবশ্যই রান্না করতে হবে। চাইনিজ খাবারগুলো আমরা সাধারণত হাই হিটে রান্না করে থাকি। আমি এখানটায় সাদা তিল ব্যবহার করেছি টেস্ট বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, না চাইলে এটি ব্যবহার করার দরকার নেই, এটি স্কিপ করতে পারেন। আমি আবারও বলছি, এটি ভালোভাবে নেড়েচেড়ে নেবেন। আর অবশ্যই আপনাদের কাছে যদি মনে হয় ঝাল কিংবা লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, আপনারা আপনাদের খাবারের টেস্ট অনুযায়ী এটি বাড়িয়ে বা কম দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এই বিফ সিজলিংটি একদম পারফেক্টলি তৈরি হয়ে এসেছে। এবার আমি চুলার জালটি বন্ধ করে দেব, দিয়ে এটি নেড়েচেড়ে দেখাচ্ছি আপনাদেরকে এটি কতটা সুন্দর গ্রেভি এবং কতটা সুন্দর কালার চলে এসেছে। খেতেও বেশ মজাদার। চাইনিজ এই বিফ সিজলিং আমরা রেস্টুরেন্টে খুব চড়া দামে কিনি, যেটা আর কেনার প্রয়োজন নেই। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।